নওগাঁর নিয়ামতপুর উপজেলার পাড়ইল ইউনিয়নের গন্ধশাইল টুকিয়াপাড়া ক্লাবের উদ্যোগে ৩ দিন ব্যাপী ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন হয়েছে। শুক্রবার সকালে টুকিয়াপাড়া স্থানীয় মাঠে ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন পাড়ইল ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল মান্নান। এ সময় আরও উপস্থিত ছিলেন পাড়ইল ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান সাইফুল ইসলাম, উপজেলা বিএনপির সহসভাপতি আরিফ কাউসার, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক বদিউজ্জামান, যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদ দেওয়ান, আনোয়ার হোসেন, সাবেক ফুটবলার মাইনুল ইসলাম প্রমুখ। উদ্বোধনী খেলায় ব্যস্ত একাদশ পেনাল্টি শুটআউটে নিবাস একাদশকে পরাজিত করে। টুর্নামেন্টের ফাইনাল খেলা আগামী ১১ জানুয়ারি রবিবার বিকেল ৩ ঘটিকায় অনুষ্ঠিত হবে। Arefin Farha, CN Bangla news desk.